ভারতে তিনশো থেকে চারশো তার্কিস ড্রোন পাঠায় পাকিস্তান, দাবি নয়াদিল্লির। গতকাল বৃহস্পতিবার রাতে পাকিস্তান ভারতের বিভিন্ন জায়গায় তিনশো থেকে চারশো ড্রোন পাঠিয়েছিল বলে দাবি করেছে ভারত। দেশটির সামরিক বাহিনীর মুখপাত্র কর্নেল সোফিয়া কোরেশি শুক্রবার এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান। ড্রোনগুলো জম্মু ও কাশ্মীরের শ্রীনগর, রাজস্থানের জয়সালমার এবং পাঞ্জাবের পাঠানকোটে পাঠানো হয়েছিল বলে দাবি করেন তিনি। এছাড়া লাদাখের কাছে সিয়াচেন গ্লাসিয়ার রেস ক্যাম্প এবং গুজরাটের কুচের কাছেও পাকিস্তানের ড্রোন দেখা গেছে বলে জানান কর্নেল সোফিয়া কোরেশি। এ দুটি অঞ্চলের একটি থেকে আরেকটির মধ্যে দূরত্ব হল এক হাজার চারশো কিলোমিটার, যার অর্থ হামলার পরিধি বিস্তৃত ছিল, বলেন কর্নেল সোফিয়া। ভারতীয় সেনাবাহিনীর এ কর্মকর্তা আরও বলেছেন, আকাশ প্রতিরক্ষা গান ব্যবহার করে পঞ্চাশটি ড্রোন ভূপাতিত করা হয়। এছাড়া রেডিও জামিং ফ্রিকোয়েন্সির মাধ্যমে আরও বিশটি ড্রোন নিষ্ক্রিয় করা হয়। তবে বেশিরভাগ ড্রোনে কোনো অস্ত্র ছিল না বলে জানিয়েছেন ভারতীয় সামরিক কর্মকর্তা। তার মতে, পাকিস্তান সম্ভবত ভারতের প্রতিরক্ষা ব্যবস্থা পরীক্ষা করার জন্য ড্রোনগুলো পাঠিয়েছিল। তবে অনেক ড্রোনে ক্যামেরা লাগানো ছিল। এতে ধারণা করা হচ্ছে ড্রোনের মাধ্যমে ছবি তুলে পাকিস্তানের সেনাদের স্থল স্টেশনে তথ্য পাঠানো হয়েছে। সূত্র জানিয়েছে, পাকিস্তান ভারতে গতকাল তুরস্কের অ্যাসিগার্ড সোনগার ড্রোন ব্যবহার করেছে, যেগুলো দিনে বা রাতে সামরিক অথবা নিরাপত্তা অভিযানে ব্যবহার করা হয়, আর এগুলোর পরি পরিসীমা পাঁচ কিলোমিটার। পাকিস্তান এসব ড্রোন ভারতে পাঠিয়ে যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করেছে বলে মন্তব্য করেন কর্নেল কোরেশি। এই ড্রোন পাঠানোর জবাবে ভারত পাকিস্তানের বিরুদ্ধে শক্তিশালী ব্যবস্থা নিয়েছে দাবি করে কর্নেল কোরেশি বলেন, আমরা পাকিস্তানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা অকার্যকর করে দিয়েছি।